আসসালামু আলাইকুম। সাবেক স্বৈরাচার সরকার বলেছিল মেট্রোরেল ঠিক করতে তিনশো কোটি টাকা লাগবে এবং এক বছর সময় লাগবে, যে ক্ষয়ক্ষতি হয়েছে তা ঠিক করতে এক বছর সময় লাগবে, আর টাকা লাগবে তিনশো কোটি টাকা। আর এখন বর্তমান নতুন সরকার, হ্যাঁ, তারা তাদের লোকজন হিসাব নিকাশ করে বলছে যে মেট্রো রেলের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা পঞ্চাশ কোটি টাকা লাগবে না, আরো কম লাগবে তারা বলছে, এবং কি এটা সহসাই এটা চালু করা যাবে। বলছে যে এক মাসের ভিতরে মেট্রো রেল চালু করা যাবে। তাহলে এখন আমার কথা হলো যে তিনশো কোটি টাকা বললো, এটা কি বাকি দুইশো পঞ্চাশ কোটি টাকা এটা কি নিজেদের চুরির জন্য বলছে? এই যে আগে আমরা শুনতাম যে বিভিন্ন প্রকল্পে একটা বালিশ বাষট্টি হাজার টাকা দাম পড়ে, একটা পর্দা তিন লক্ষ টাকা দাম পড়ে, তাইলে কি এভাবে কাজের ভিতর দিয়ে টাকাগুলো চুরি করছে? জাতি কি এগুলা জানার অধিকার রাখে না? আপনারা কি বলেন? আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিলাম।